পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন, সেই বিশুদ্ধ পানির নিশ্চয়তা নিয়ে চলে আসলাম আমি সাইফুল ইসলাম, বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং। আপনারা জানেন আমাদের শরীরের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট রোগবালা হয় পানিবাহিত কারণে। প্রত্যেক বছর সারা বিশ্বে চল্লিশ লক্ষ মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়। প্রায় আট লক্ষ লোক পানিবাহিত রোগে মৃত্যুবরণ করে শুধু পানির জন্য। আমরা আজকে আপনাদের সামনে একটা water filter মেশিন নিয়ে এসেছি, যার টেকনোলজির নাম হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম, ইউএফ। এই ফিল্টার মেশিনের অনেকে নাম দেয় হলো ফাইবার, অনেকে নাম দেয় হলোটেক, এক একজনে এক এক নাম দেয়, কিন্তু এটার অরিজিনালি টেকনোলজিটার নাম হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন বক্স টাইপের এই আকর্ষণীয় এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা নিয়ে এসেছি খুবই সুলভ মূল্যে। এটা কিভাবে কাজ করে এবং কি এটা কতটুকু নিরাপদ বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, এবং কি এই ফিল্টার মেশিনের দাম কত তাও তুলে ধরবো। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই ফিল্টার মেশিনটার মধ্যে পানি বেসিন থেকে পানির লাইনটা নেওয়া হবে এই কানেক্টর চাবিটার মাধ্যমে। বেসিন থেকে লাইনটা নিয়ে পরে লাইনটা এই মেশিনের মাধ্যমে ঢুকবে, ঢুকে পানি পরিশোধন করে আবার আলাদা একটা লাইন দিয়ে এসে এই যে একটা প্রসেট কল আছে, এই কলে পানিটা চলে আসবে। আসলে এই কলের মাধ্যমে আপনারা পানিটা নিতে পারবেন। এই যে এটা ওয়ালের সাথে এভাবে লাগানো থাকবে, আর এটাতে কলটা লাগানো থাকবে। এই কলের মাধ্যমে আপনারা পানিটা সংগ্রহ করবেন। তাহলে পানি ফুটানোরও ঝামেলা শেষ, পানির ঢালারও ঝামেলা শেষ। আপনারা স্ট্যান্ড বাই আপনারা পানিটা পেয়ে যাচ্ছেন। তো এই মিশে এইভাবে করে আপনারা এটার সাথে পানিটা পাবেন। তারপর কিভাবে পানিটা পরিশোধন করবে, কয়টা ধাপে পানি পরিশোধন করবে, এই যে এখানে আমরা আরেকটা ফিল্টার মেশিন আমরা ওপেন করে রেখেছি, খুলে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। প্রথম স্টেপে আমরা একটা প্রাইমারি water filter দিচ্ছি, যেটা এই সাদা টাইপের এই কার্টিজ ফিল্টারটা এটার ভিতরে থাকবে। পানিতে থাকা আয়রন, সেডিমেন্ট, কাদা, ভাসমান যে ময়লাগুলো আছে সে এই ফিল্টারের মাধ্যমে পরিশোধিত হবে, মানে এই ফিল্টারে সে ময়লাগুলোকে ধরে রাখবে। তারপর পানিটা বের হয়ে এই মেশিনে ঢুকবে। One two three four five six, এই ছয় ধাপে আপনার পানিগুলোকে সে পরিশোধন করবে এবং কি সে সাপ্লাই দিবে। এই পানিটা আপনারা বাসায় খেতে পারবেন, চাইলে এই পানি ভাত তরকারির সাথেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো আকর্ষণীয় এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে সেট আপ করে দিয়ে আসবে এবং কি ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি করে দিবে অনলি ঢাকা শহর। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ওয়াটার ফিল্টার মেশিনটা আপনাদের হাতে আপনারা পেয়ে যাবেন। এই ওয়াটার ফিল্টার মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিব। মাত্র পাঁচ হাজার টাকায় নিরাপদ পানি সরবরাহ করবে এই ওয়াটার ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের মতিঝিল অফিসে চলে আসতে পারেন। আমাদের মতিঝিল অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ টয়েনবি সার্কুলার রোড, দৈনিক বাংলা, মতিঝিল। এখানে মেট্রো রেলের ছয়শো এগারো নম্বর পিলারের উত্তর পাশের বিল্ডিংয়ের দোতলায়, অথবা নাবানা একটা সিএনজি পাম্প আছে, নাবানা সিএনজি পাম্পের পশ্চিম পাশের বিল্ডিংয়ের দোতলায় আমাদের এই শোরুমটা পাবেন। আমাদের এখানে একশো প্লাস water filter ডিসপ্লে করা আছে। আপনাদের এটা পছন্দ না হলে আরও আরও বিভিন্ন মডেলের আছে, সেগুলা দেখে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।